পরীক্ষায় যদি কেউ ফেল করে তাহলে চাকরি থাকবে না, চলে যাবে, এমন একটা ধারণা দেওয়া হয়। তখন তো সবাই এত পরিমাণে পড়াশোনা করে ভাই, এত পরিমাণে পড়াশোনা করে, ওই পড়াশোনাটা যদি অন্য কোনো ভালো চাকরির জন্য করে তাহলে 100-র মধ্যে আমি মনে করি 99% সে চাকরিটা পাবে, এত পরিমাণে পড়াশোনা করা হয়। তারপরে কি পরীক্ষা দেয়, পরীক্ষার মধ্যে যে যেভাবে পারে নকল করে লিখতেছে, স্যারেরা হেল্প করতেছে যে এইভাবে এইভাবে লেখো, লিখে পরীক্ষা ভালো আনসার করো। একটা পরীক্ষা দুইবার নেই, প্রথমে একটা পরীক্ষা নেই, খারাপ হইলে দ্বিতীয়বার বলে দেই যে এটার আনসার এটা, তোমরা কারেক্ট করে রাখো। একে দ্বিতীয়বার পরীক্ষা নিয়ে সবাইকে পাশ করানো হয়, কেউ ফেল যায় না। তো দ্বিতীয় হাউজে প্রধান কার্যালয়ে ওই পরীক্ষাটা নেওয়া হয়। ওই পরীক্ষা নেওয়ার পরে তারপরে দায়িত্ব, এতদিন তো প্রথম যে হাউস ছিল 45 দিনের যেই দায়িত্ব দেওয়া হয়েছিল, তখন তো আমাদের কাছে আসলে দায়িত্ব ছিল না, আমরা শুধু ঘুরে ঘুরে দেখতাম। তারপরে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়, ওইখানে দায়িত্বর পরে আপনাকে বা আমি কালেকশন করতেছি বা আপনাকে কালেকশনের দায়িত্ব দেওয়া হবে। তখন কালেকশনের ক্ষেত্রে এখন আসল কথা শুরু হলো ভাই। আমি এগুলো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। কালেকশন দেওয়ার আগ পর্যন্ত খুব ভালো ভালো লাগতো। প্রথম এক সপ্তাহ, 10 দিন, 15 দিন আমি যেই শাখায় যাব ওইখানে যে কোনো একটা স্যারের আন্ডারে আমাকে কেন্দ্রগুলো চেনাবে। কেন্দ্র বলতে আপনি যেখানে গিয়ে কালেকশন করবেন ওই একটা সেন্টারকে বোঝানো হয়। তো ওই কেন্দ্রগুলো আমাকে দেওয়া হবে, আমাকে চেনানো হবে। তো যখন চেনানো শেষ হয় 10 দিন, 15 দিন, এক মাস, অনেকের অনেক কম সময় লাগে, অনেকের বেশি সময় লাগে। যখন দায়িত্ব